সমস্যাগুলো আমার জীবনেও আছে, সেগুলো আমি সমস্যাগুলো কাটিয়ে নিতে পারবো। আর এবার হচ্ছে গিয়ে আমার নামে মিথ্যে মিথ্যে অনেক অ্যালিগেশন আসছে, যেগুলো আমি কারো ভিডিও সেরকম দেখা হয় না, আমার মা কম বেশি দেখে, আর মার ফোনটা খারাপ হয়ে গেছে এখন, তাই মা আমার ফোনটা ইউজ করছে। তো আমাকে একজন দিদি আমাকে হঠাৎ করে বলে যে এরকম এরকম ব্যাপার, এরকম চ্যানেলে বলছে তোর রেজিস্ট্রি হয়নি, তোর লিভিং রিলেশনে আছিস, এরকম নানা রকম কথা বলছে, তাহলে এগুলো কি সত্যি? আমি বললাম যদি আমি লিভিং এ থাকি তাহলে তো আমি কলকাতা থাকতাম, কলকাতা থেকে ভিডিওগুলো পেতে, তাই নয় কি? কারণ সৌ- ইয়ে, সৌরভ থাকে হচ্ছে কলকাতাতে, ও আসে বলতে সেরকম যদি কোনো কারণ থাকে তবেই আসে। তারপরে হ্যাঁ আসে শনি রবিবার করে আসে, তাও মাঝে একটু ঝগড়া হয়েছিল, আমাকে বলেছিলাম যে তুমি আসবে না, তারপরে আবার আমি বলেছি ঠিক আছে তুমি আসো, এইরকম ব্যাপার। তো আমি লিভ, হ্যাঁ আমি যা- এটাও ইয়ে করছি, যদি আমি লিভিং এও থাকতাম তাহলে তাদের প্রবলেম কোথায়? আমার বাবা মা তো মেনে নিচ্ছে, আমি তো মেনে নিচ্ছি, তাহলে তাদের প্রবলেম কোথায়? আর আমার নামে মিথ্যে মিথ্যে অ্যালিগেশন দেওয়া হচ্ছেই বা কেন?
আচ্ছা দিশানি, তুমি আমাকে কেন তাহলে প্রথমের দিকে বললে, তুমি আমাকে প্রথমের দিকে কেন বললে যে তাহলে তোমরা রেজিস্ট্রি করে নিয়েছো, সেটা তুমি আমায় জানিয়েছিলে, এবং আমি যখন বললাম তুমি সার্টিফিকেট দেখাও, তখন তুমি কিন্তু আমাকে একটু টাল বাহানা করলে, কেন করলে সেটা? এবং আমি কিন্তু তোমার কথা শুনে গ্রুপেও বললাম, কা- ইয়েদেরকেও বললাম, পুরো ওয়াইটি জুড়ে বললাম, সেটা কেন করলে তুমি?
হুম, হুম। আমি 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 খুব তাড়াতাড়ি সেটা রিভিল করে দেবো যে আমার রেজিস্ট্রি হয়েছে কিনা বা ভিডিও কিছু, আমি সবটাই রিভিল করবো। অনেকে বলছে এবার কতদিনই বা আমি এই জিনিসটাকে ইয়ে করে রাখবো, ঠিক আছে, খুব তাড়াতাড়ি ভিডিও আসবে সেটা নিয়ে, তো সেটা সবার কাছে আশা করি ক্লিয়ার হয়ে যাবে। তবে রেজিস্ট্রি ব্যাপারটা নিয়ে তুলছি না, ঠিক আছে, আশা করি সেটা আমি ক্লিয়ার করে দিতে পারবো বলে আমি তুলছি না। কিন্তু যেহেতু আমাকে এত বড় একটা অ্যালিগেশন দেওয়া হচ্ছে, আমি সৌরভের সাথে থাকছি না, আমি এমনকি আমি লিভিং এও নেই, আমি নিজের বাড়িতে রয়েছি, এখানে আমার বাবা বসে আছে, এখানে আমার মা বসে আছে, আর এটা নিশ্চয়ই আমার ঘর, এটা সবাই কম বেশি চেনে। তো তারপরেও আমার
মা বাবাকে দেখি একটু, তোমার মা বাবাকে দেখি একটু, তোমার মা বাবাকে দেখি।
এই যে মা
বাবা।
আচ্ছা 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 আচ্ছা, তোমার মা বাবা জামাইকে মেনে নিয়েছে?
আর এই যে বাবা,
হবু জামাইকে মেনে নিয়েছে?
ওরে বাবা, ওরা মানে সৌরভের নামে মানে কি বলবো আর দশ কোটি জল বেশি খায়, এত ভালোবাসে, মানে চোখে হারায় ওকে।
আমাদের খুব ভালো, আমরা পছন্দ হয়েছে, আমাদের কোনো অসুবিধা নেই, এই নিয়ে আমাদের কোনো অসুবিধা নেই।
আর তাতে বড় কথা হচ্ছে আমি এটা মনে করি ও খারাপ হোক ভালো হোক সেটা আমি ওকে ঠিক করে নেবো।
আমি আর শুনেছিলাম, আচ্ছা আমি আরেকটা জিনিস শুনেছিলাম সৌরভ আদৌ উকিল নয়, তখন আমি ভাবছিলাম ও বোধহয় ফেক আইডি পেয়েছে বা ফেক, তারপরে আবার রেজিস্ট্রেশন চেক করে দেখলাম যে পরবর্তী দিনে দেখলাম যে না সত্যি ও অ্যাডভোকেট।
আচ্ছা আচ্ছা, এনরোলমেন্ট একটা অ্যাডভোকেটের একটা এনরোলমেন্ট নাম্বার হয়, এটা আমার অতটাও জানা ছিল না, আমি এখন ওর সঙ্গে থাকতে থাকতে আমি জিনিসগুলো বুঝেছি। তো একটা এনরোলমেন্ট নাম্বার হয়, তো ওইটা যদি দিয়ে দেওয়া হয় তাহলে সার্চ করে নিলে আশা করি সবার কাছে ক্লিয়ার হয়ে যাবে যে ও অ্যাডভোকেট কিনা বা কিছু।
আচ্ছা, আ- আরেকটা কথা বারবার উঠছে, সৌরভের নাকি আগের বিয়ে হয়েছিল, এ হয়েছিল, অনেক কিছুই রটছে। দেখো রটনা থেকে আমার আমার চিন্তা ভাবনা ভুল এসেছিল, কারণ ধরো আমাকেও তো ভিউয়াররা এস এম এস করছিল, কন্টিনিউয়াসলি করছে যে সৌরভের ইয়ে আছে।
এবার আমি বলি। হুম।
আমি তার জন্য তোমাকে কি বলেছিলাম, তুমি যখনই চাইবে, আচ্ছা তোমাকে এটা বলি, ইনফ্যাক্ট এই দুটো আমাকে সোমাদি গিফট করেছে, তোমাদের সোমা ওয়ার্ল্ড দিদি হাতে বানিয়েছে, নিজের হাতে বানিয়েছে, কেমন বানিয়েছে সেটা বলো।
বাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর,
আচ্ছা দেখতে খুব সুন্দর না, সোমা কত সুন্দর কাজ জানে দেখো।
খুব সুন্দর।
হ্যাঁ, তো
হ্যাঁ খুব সুন্দর, আমি অনেকক্ষণ ধরে লাইভে খেয়াল করেছি এটা, খুব সুন্দর লাগছে।
এটা খুব পছন্দ হচ্ছে একদম, খুব সুন্দর বানিয়েছে সোমা। তো যাই হোক, তো, তো, তো তুমি আমাকে বলো যে সৌরভ তোমার গায়ে হাত তুলেছে, তোমার উপর অত্যাচার করেছে, তখন আমি তোমায় বলেছিলাম যে তুমি কিন্তু থানাতে গিয়ে ইমিডিয়েটলি একটা কমপ্লেন লজ করো, এটা আমি তোমায় বলেছিলাম। তখন আমি কিন্তু দর্শকদের, তার কারণ পাবলিক ভেঙে পড়বে যে দিশানির উপর হয়তো খুব অত্যাচার হচ্ছে, কিন্তু সেই সময়টা তুমি খুব কষ্টের মধ্যে দিয়ে গেছো, তুমি খুবই কষ্টের মধ্যে দিয়ে গেছো, এবং সেই সময় তুমি অনেক বাহানা করেছো, আমরা অনেকেই হয়তো তোমাকে ভুল বুঝছিলাম যে না তুমি হয়তো খুব কষ্ট।
হুম। না ওরকম কিছু নয়। হুম। এবার আমি বলছি, আমি আসলে বা, এই রিলেশনশিপটা মেনলি আমার বাবা মার জন্যই হয়েছে, ঠিক আছে, মা- বাবা মা আমার কিছু কাছের দাদা দিদি বোন তা যাই বলো, ওদের সবার জন্য হয়েছে। তো আমি প্রথম দিকে আমি এটাকে অ্যাকসেপ্ট করতে পারছিলাম না, ঠিক আছে, একটু সময় লাগছিল, একটু মনে হচ্ছিল যে না আমার একটু সময় দরকার। আমি সেই জন্য আমি আর মানে সৌরভের সামনে থাকাটা বা সৌরভের সঙ্গে কথা বলাটা আমি ঠিকঠাক অ্যাকসেপ্ট করতে পারছিলাম না, সেই জন্য আমার বেশি প্রবলেম হচ্ছিল।
এখন ঠিক আছে তো?
বাট এখন আমি এটা বুঝে নিয়েছি, হ্যাঁ এখন আমি এটা বুঝে নিয়েছি, ও খারাপ হোক ভালো হোক সেটা আমি বুঝে নেবো। ও যদি খারাপ পথ হোক কোনো কিছু করে বা খারাপ যদি কোনো কিছু করে, সেটা আমি ওকে ভালো করার দায়িত্ব আমি নিয়েছি, আমি সেটা ভালো করবো ওকে।
ও ফ্যান্টাস্টিক। দেখো এটা একটা বড় কথা বললো দিশানি, যে ওই ছেলেটিকে আমি আমার মতো করে গড়ে নেবো। তার জন্য আমি একটা জিনিস সকলের কাছে জানতে চাই, আপনারা দিশানিকে সাপোর্ট করবেন কি করবেন না?
হুম।
দিশানি ভালো আছে, ওকে নিয়ে আর কন্ট্রোভার্সি করবেন কি করবেন না সেটাও জানাবেন। দিশানিকে নিয়ে কন্ট্রোভার্সি করার কোনো জায়গা নেই,
না আরেকটা কথা বলি, আরেকটা কথা বলি, আহ, সৌরভও আমাকে মানে সত্যি বলতে আমার থেকে একটু ছোট তো, ওরা কোথায় আঠাশ বছর বয়স, আমার বাইশ, তো ওর থেকে অনেকটাই ছোট। সেই জায়গায় ও আমাকে পুরো মানে একটা বাচ্চাদের মতো করে ইয়ে করে যে মানে আমি অনেক ভুল করি, আমি ওকে বেশি চেঁচামেচি করি, আমি আহ, ঝগড়া হলে বা ও আমাকে কোনো কথা শোনাতে পারে না, আমি ওকে চেঁচামেচি করে অনেক কথা শোনাই, সেগুলো অনেকে জানে, আমার সঙ্গে যারা কথা বলে তারা সবাই জানে। তো ও যদি আমার চেঁচামেচি সবকিছু আহ, চুপচাপ মেনে নেয়, তারপরে আমার মা বাবা ওকে কথা বলে, মানে ওর ভালো খারাপ সবকিছু আমার বাবা মা ওকে বলে যে তুমি এটা কেন করছো ওটা কেন করছো, ও কিন্তু সেগুলোকে ঠান্ডা মাথায় ভালো করে যেটা একটা ম্যাচিওর মানে মানুষ করে সেরকম ও একটু ভালো মতো করে বোঝায় যে হ্যাঁ আমি এটা করেছি, ঠিক আছে আমার ভুল হয়েছে, আমি নেক্সট টাইম করবো না। সেই জিনিসগুলো যখন করে আমার এখন মনে হয় যে না ঠিক আছে, ও তো আমার বাবা মার সাথেও ইয়ে করে, কোনো রাফ ভাবে কথা বলে না কোনো, হ্যাঁ ওর তেমন।
বাবা মা ফোন,
আর আরেকটা ব্যাপার হচ্ছে আহ, সৌরভের যে মা বাবা, যে আমার শ্বশুর শাশুড়ি আর কি, আহ, কিছু হলে আমি ওদেরকে জানাই যে সৌরভ এটা করছে বা সৌরভ এটা করেছে, তো ওরাও আমাকে মানে সত্যি কথা বলতে আমার বাবা মা হয়তো ওর সাপোর্টে আর ওর বাবা মা আমার সাপোর্টে, মানে কিছু করলে ওর বাবা মা ওকে বকা দেয়, ওকে ইয়ে করে শাসন করে, সেই জন্য জিনিসগুলো এখন ঠিকঠাক আছে।
সব ঠিকঠাক, বিন্দাস।
হুম।
আর আমরা তো আছি, সৌরভ যদি কোনো কিছু করেছে ওকে বলে দেবে, আমরা ছাড়বো না বলে দিলাম, কিন্তু আমরা ভিউয়ার কিন্তু না, যদি আমাদের আমাদের এই ছোট মেয়েটার উপর যদি কোনো টর্চার হয় কিন্তু আমরা ছাড়বো না, সবাই হাজির হয়ে যাবো দিশানির বাড়ি, ঠিক আছে?
একদম একদম কিছু করবেই না। আমি ওকে সবসময় বলি কথাটা যে তুমি কি ভাবছো যে আমি একটা সোশ্যাল মিডিয়ার ইয়েতে আছি, তো তুমি যদি ভাবো যে তুমি আমাকে কোনো ফ্রড করবে তুমি আমার সাথে, বা তুমি আমার উপর টর্চার করবে বা কিছু করবে, তোমাকে সবাই ছেড়ে দেবে? তোমাকে কেউ ছাড়বে না কিন্তু। আমার আমার পাশে অনেক দিদিরা রয়েছে, আমার পাশে কিন্তু অনেক ভিউয়ার্সরাও রয়েছে, যারা সবাই কিন্তু আমাকে ভালোবাসে, এত বছর ধরে দেখেছে।
আচ্ছা তোমার জন্য আমি চুঁচুড়া থানা গিয়েছিলাম, আচ্ছা তোমার জন্য আমি চুঁচুড়া থানা গিয়েছিলাম না যাইনি?
হ্যাঁ গেছিলেন।
ওটা কাজ হয়েছে তো?
হ্যাঁ
thank you পেলাম না কিন্তু তার জন্য, কিন্তু মিষ্টিও পেলাম না।
Thank you. আমি সত্যি বলতে ভাষায় প্রকাশ করতে পারবো না, আমি আহ, মানে সত্যি অনেক কৃতজ্ঞ। Thank you.
ঠিক আছে সোনা, ভালো থেকো, লাভ you, love you. তুমি ভালো ভালো ভিডিও করছো, আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ আর আমি শুধু এটুকুনি বলবো, আমাকে নিয়ে যেন এই কন্ট্রোভার্সিটা বন্ধ হয়। আমি নিজেও কোনো কন্ট্রোভার্সির মধ্যে থাকতে চাই না, আর আমি চা- চাইবো না। এই যে সৌরভ আবার ফোন করছে,
দাও দাও দাও, ফোনটা ধরো ধরো ধরো। সৌরভ দেখো কি বলছে, শুনে নাও, স্পিকারে দাও, সৌরভকে স্পিকারে দাও।
এক মিনিট দাঁড়াও দাঁড়াও। হ্যালো, হ্যাঁ বলো।
হ্যালো।
ও শোনো না, বলছি একটা কথা জিজ্ঞাসা করবো, তুমি আমি ভালো আছি তো?
হুম। এটা কোনো কথা মতো প্রশ্ন? ভালো তাহলে কি কাউকে ফোন করে?
আচ্ছা, তোমার কি আমার সাথে থাকতে কোনো সমস্যা হয়?
ভালো ভালো প্রশ্ন কি করে নাকি?
আচ্ছা, তুমি আমাকে নিয়ে ভালো আছো?
অনেকটা ভালো।
ঠিক আছে, এইটুকুই জানাচ্ছিল আমার তোমার থেকে।
এই শোনো শোনো, মা ফোন করতে বলেছে।
এই সৌরভ, সৌরভ,
আচ্ছা করছি, আমি এখন একটুখানি কাজ করছি। শুনতে পাচ্ছ? এ সঙ্গীতা দি আছে,
সৌরভ, হ্যাঁ হ্যালো, বলছি আমার আমার এই ছোট্ট মেয়েটাকে ভালো রাখাই তোমার কাজ, আর অন্য কোনো কাজ নেই, ব্যাস।
হ্যাঁ,
আর দেখতে পাচ্ছি আমরা খুব সোশ্যাল মিডিয়াতে দুজনের ভালোবাসার গানগুলো, রিলস গুলো খুব হিট হচ্ছে কিন্তু। হ্যাঁ
ও তো কাজের জন্য সেরকম আসতে টাসতে পারে না, তো ওই জন্য আর ভিডিও ফিডিও ওরকম ভাবে করা হচ্ছে না আর।
তুই সৌরভের কথাটা শুনতে দিলি না আমাদেরকে, এটা কিন্তু ঠিক করলি না। ও কি বলছে?
না না, ও আসলে থানায় টানায় কোথায় রয়েছে, ওই জন্য আমি আর ওই জন্যই আমি আরো স্পিকারটা কমিয়ে
আমি অলরেডি থানায় বসে আছি অলরেডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও না, ও বলবি যে নাচগুলো হেভি
দিচ্ছি।
কি মাকে ফোন করে মাকে?
হচ্ছে।
হ্যালো,
এই তোমার নাচগুলো ভালো হচ্ছে বলছে।
সৌরভের মা ফোন করেছিল কথা।
আচ্ছা আমি কথা বলছি, বলছি ফোন করছি।
মা ফোন করে ফোন করতে বলেছে।
হ্যাঁ হ্যাঁ করছি করছি, ঠিক আছে রাখো।
ঠিক আছে, যাই হোক, তোমার তোমার বাবা বাবার ওপিনিয়নটা একবার নেবো।
হ্যাঁ
তোমার বাবা, তোমার বাবা কি বলছে, জামাই কেমন হয়েছে?
ও বাবা, শোনো, ঘন্টা ব্যথা করছে, কথা বলবে তোমার সাথে একবার।
কি কথা বলবো?
দেখো
আমার শরীর ভালো না।
বাবার শরীর খুব খারাপ,
আচ্ছা, আমাকে একটা উত্তর দিন, দর্শকরা জানতে চাইছে আপনার মেয়ে সৌরভকে নিয়ে ভালো নেই এবং প্রচন্ড পরিমাণে অত্যাচারে আছে।
এইসব ভুল ইয়ে অনেকে ভাবতে পারে, কিন্তু আমার মেয়ে যথেষ্ট ভালো আছে আর আমরাও যথেষ্ট ভালো আছি এই সৌরভকে, সৌরভ আসার পর থেকে।
Thank you, thank you. তাহলে বিয়েটা কোন মাসে হচ্ছে? এখন তো শুনছি যে আপনি ভালো করে ধুমধাম করে দেবেন বলছে।
হ্যাঁ, বিয়ে একটু টাইম নিচ্ছি, কেননা আমাদের একটুখানি এদিকে ইয়ে প্রবলেম আছে, যার জন্য একটু টাইম নিয়ে দেওয়া হবে।
ব্যাস ব্যাস ব্যাস। আমরা নেমন্তন্ন
আসলে কাজ ফাজ দেখিয়ে অনেক কিছু সবকিছু ঠিকঠাক করে তারপরে দেওয়া হবে।
বলছি যেচে নেমন্তন্ন নিচ্ছি, ডাকবি তো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটা কখনো হয়? ডাকবো না?
ডাকবো না মানে, ডাকবো না মানে বলো
ওরে বাপরে,
ও
নেমন্তন্ন।
হ্যাঁ সবাই, আমি আমার তরফ থেকে এমন ভাবেই ইয়ে করবো যে সবাই, ওর যত
আগে বলছে দেখ দিশানি।
আসতেই হবে।
ভিউয়ার্স আছে, আপনারা আছেন, যত ইয়ে আছে, সবাইকে আসার জন্য আমি বলবো।
খাওয়াটা বড় কথা নয়, আশীর্বাদ করাটাই মেন।
হ্যাঁ, আমার মেয়েকে আশীর্বাদ
যা যেটা দেখে
খাওয়াটাও বড় কথা, খাবে না কেন?
করার জন্য সবাইকেই আসতে বলবো।
সে খাবে সেটা, সেটা তো এমনি বলছে যে
সেইভাবেই আমি অনুষ্ঠানটা করবো।
একদম একদম সব থেকে বড় কথা দিশানির কাছে গিয়ে আশীর্বাদ করে দিশানির পাশে থাকা, দিশানিকে যে আমরা সবাই ভিউয়ার তো ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো আপনারা,
আচ্ছা, দিশানি সৌরভের জুটিটা ভালো লাগছে আপনাদের?
আপনারা
এত লিখেছে চৌধুরী কিচেন লিখেছে সোনামা,
আমাদের তো কোনো কথাই নেই,
ভিউয়ারদের দিয়ে হচ্ছে।
আমরা খুব হ্যাপি।
ভিউয়ার্সরা ভালো লাগছে, দিশানিকে ভালো লাগছে, সৌরভকে ভালো লাগছে দেখতে। একজন লিখেছে love you Dishani, Soma beauty life লিখছে লাভ you Dishani. কারা কারা দিশানিকে ভালো লাগছে, দিশানি ভিডিওগুলো কাদের কাদের ভালো লাগছে একটু লিখুন।
Love you too.
দিশানিকে কারা কারা ভালোবাসেন একটু লিখুন। দিশানিকে কেউ ভালোবাসেন না? কই কমেন্ট দেখতে পাচ্ছি না তো। দিশানি লাভ you তো লিখুন।
এখন সবাই দিশানি থেকে সৌরভকে বেশি ভালোবাসে, এখন সবাই সৌরভের ভিডিও দেখতে চায়, দিশানির ভিডিও কেউ দেখতে চাইছে না।
দিশানি হ্যাঁ দেখ দিশানি দিশানি লিখছে, দিশানি তুমি স্যাড ভিডিও করবে না। হ্যাঁ দিশানি সত্যি তুই স্যাড ভিডিও করিস না তো, স্যাড ভিডিও যেই দেখে না তুই কেঁদে কেঁদে সেদিন ভাসিয়ে দিবি।
আমার খুব শরীর খারাপ ছিল কালকে, আমার খুব শরীর খারাপ, আমার শরীর খারাপ ছিল কালকে, দিয়ে আহ, একটুখানি মন খারাপ হয়েছিল, সবাই খোঁজ নিচ্ছিল না, ঠিক আছে, যারা যাদের আর কি ভালোবাসি, যারা সবসময় কথা বলে তাদের জন্যই আর কি মনটা খারাপ করছিল যে এই সময় আজকে কেউ কেন ফোন করলো না এরকম, সেই ভেবে আমি ইয়ে করছিলাম। আর সবাই বলছে কেন স্যাড ভিডিও করছো, আবার কি হলো, কিছু হলো নাকি, করে লাইভ চালিয়ে দিয়েছিলাম, এখানে দেখছিলাম।
একদম। ও আচ্ছা, যাই হোক তুই স্যাড ভিডিও কম কর, ভালো ভালো ভিডিও তোর কাছ থেকে সবাই আশা করছে। আর জয়াদে লিখছে দিশানি অনেক আশীর্বাদ আর ভালোবাসা, Dishani Sourav Official লিখছে তোকে অনেক অনেক ভালোবাসা দিশানি, তুই এগিয়ে চল, লাইফে বড় হ আর ভালো ভালো ভিডিও কর, আর প্রয়োজনে আরো একটা এক্সট্রা কিছু কর যেটা করলে তোদের আরো গ্রো হবে লাইফ, সেটাই আমরা দেখতে চাই।
Thank you, thank you, thank you. চিন্তা ভাবনা আছে দেখি।
বলছে দিশানি তোর লাস্ট ড্রেসটা নিয়ে কন্টেন্টটা খুব ভালো হয়েছে, কে লিখছে দেখ, তোকে ভালো লাগছে, ওরকম ভিডিও আরো চাই, মানে এই ড্যান্স ভিডিও করতে চাইছে।
মিশর
আচ্ছা আচ্ছা আচ্ছা, মা বুঝতে পেরেছে, আমি বুঝতে পারিনি,
মিশর দেশ।
হ্যাঁ হ্যাঁ
মিস আর কি।
ঠিক আছে, চলো Dishani bye, tata, thank you, চলো বাই।
ঠিক আছে, টাটা সবাইকে, টাটা।
মা বাবাকে ভালো রেখো, একদম টাটা, মা বাবাকে ভালো রেখো।
হুম, একদম একদম।
হ্যাঁ। হুম।